Hi friends, good morning. তো দেখো আমি কিন্তু 9টার ভিতরে চান করে রেডি হয়ে তো আজকে চলে যাচ্ছি শাড়ি টাড়ি পরে আমার গাড়ির পুজো দিতে। কারণ তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম গাড়ি কিনতে গেছিলাম বা গাড়ি চলে এসছে। তো দেখতে পাচ্ছ অলরেডি আমি চলে যাচ্ছি আজকে পুজো দিতে। আজকে কিন্তু বারে হলো বৃহস্পতিবার। তো অলরেডি চলে এসেছি আর আমাদের নতুন গাড়ি চেপেই চলে এসেছি। অলরেডি আমরা মন্দিরে চলে এসেছি। আমরা এসেছি তখন 9টা বাজে। আর এটা হলো মন্দিরের বাইরে। গাড়িটা দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, গাড়িটা এক সাইডে রেখে আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। আর ঠাকুরমশাই আসার কথা ছিল 9টার সময়, যার জন্য আমাদের যদিও দেরি হয়ে গেছিলো। আমি ভাবছিলাম যে পূজাটা হবে কি ঠাকুরমশাই চলে গেল তা জানি না। তো তারপরে এখানে এসে যে মাসিমাটা আছে দেখতে পাচ্ছ, এখানে পূজা আশ্রার জোগাড় করছে, তো আয়োজন করছে। তখন আমি মাসিমাকে জিজ্ঞাসা করলাম যে এরকম পুরোহিত কবে বা ব্রাহ্মণ কখন আসবে। তো উনি বললেন যে তোমরা বসো, 10টা 10:30টার ভিতরে অলরেডি চলে আসবে। তো আমরা সেইভাবে বসে পড়লাম। ওর ভিতরে দেখতে পাচ্ছ ফুল টুল নিয়ে সোনু আমরা সবাই এসেছি, আর একটা ভাইও এসেছে আমাদের সাথে। আর এই দেখো এটা কিন্তু একটা শিব মন্দির, আমি যতদূর জানি দেখো একটা শিব মন্দির। আর আমরা এখানে কি বলতো নতুন, অতটা জানিও না যে কোনটা কী, এটা শিব মন্দির। এই দেখো কত বড় গরু। আর আমি এখানে দাঁড়িয়ে হাঁটাহাঁটি করছি আর বারবার দেখছি যে কখন পুরোহিত আসবে। আর সোনু তো এত দুষ্টু করছে, একটা জায়গায় একটু দাঁড়াচ্ছে না জানো। আর সামনেই ছিল, মন্দিরের সামনেই ছিল এই দেখো শিব মন্দির গুড় আড়াও। এখানে উন্নত মানের পাটালি, ঝোলা গুড় ও দানা গুড় মানে সুলভ মূল্যে পাওয়া যায়। এখানে নম্বর দেওয়া আছে। তো আমি জানি না, আমি এর ভিতর বসেছিলাম, আমার হাজব্যান্ড বলছে সামনে একটা জিনিস হচ্ছে দেখবে। আমি বলছি কী? তা বলছে চলো দেখাচ্ছি। এবার আমি যখন কী বলতো মন্দির, তারপরে মানে এইটা হচ্ছে মাঝে তো রাস্তা, এখানে গাড়ি যাচ্ছে বলে আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম। এবার এখানে এসে আমি কি ভেবেছি, বা আমরা গ্রামের মেয়ে, আমি ভেবেছি এখানে কী বলতো ধান, যেটা ধান সিদ্ধ হচ্ছে এটাই ভেবেছি। কিন্তু এখানে তো ধান কোথায় পাবে, জমি তো ঠিকঠাক নেই, এখানে ধান কীভাবে সিদ্ধ হবে। তারপরে এসে তো সেন্টটা অসাধারণ। কিসের সেন্ট বলো তো? খেজুরের, মানে খেজুরের রসের সেন্টটা পাচ্ছি। আমি বলছি এটা খেজুরের রসের সেন্ট, কারণ আমার দাদুদের বাড়িতে যখন ছোটো ছিলাম তখন দাদুরা খেজুর মানে খেজুর গাছ কেটে ওখানে ভাঁড় বেঁধে রাখতো, আর সেটা সারাদিন রস পড়তো, পরের দিন সকালে সেই ভাঁড়টা নামিয়ে নিয়ে আসতো। তো ঠিক ওটা মনে আছে। আমি বলছি তো খেজুর মানে খেজুর গাছের রস মনে হচ্ছে, খেজুরের রস যেটা হয়। তো বলছে হ্যাঁ। আমি বলছি খেজুর রস কী হবে? বলছে খেজুরের রস ফুটিয়ে এটা গুড় তৈরি করা হবে, মানে খেজুরের গুড় যেটা বলা হয়। দেখো এখানে দুটো মুখ আছে, একটা বড় একটা ছোট, আর ওর ভিতরে না সব খেজুরের রস। আর উনি শুধু মানে উনুনে জাল দিচ্ছেন, ওর তলায় বড় উনুন দেওয়া। শুধু দেখো কত ফুটছে দেখতে পাচ্ছ, মানে একদম অনেক আগে, মানে সকালে বসাতে হয় মিনিমাম কত ঘন্টা জানি না, এনাকে ফুটাতে ফুটিয়ে ফুটিয়ে একদম পুরো তোমার গুড় তৈরি যেভাবে হয় ঠিক ওরকম হয়।
পুরো ধোঁয়া উঠছে, ফুটে যাচ্ছে। আমি বলছি বা ভালো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি বলছি এখান থেকে যার যার, এই দেখো এটা মন্দির, তার অপোজিট সাইডে এইটা। আমি বলছি যার যার দরকার হবে সে নিয়ে যাবে। দেখো বলতে বলতে কিন্তু আমাদের গাড়ি সামনে মানে ঠাকুরমশাই চলে এসছে। উনি বলছেন গাড়িটা সামনে রাখো, তো আমি মানে পুজো দিতে মানে সুবিধা হবে। ওই দেখো পুরোহিত মশাই আমাদের পূজা দিচ্ছে ওখানে, ওখানে অর্চনা করে নিয়ে তারপর আমাদের গাড়িটা পুজো করবে। তো গাড়ি সামনে রেখে দিয়েছে, ঠাকুরমশাই এবার আসবে, এসে আমাদের পুজো দেবে। আর আমি অলরেডি এদিক ওদিক একটু দেখাচ্ছিলাম যে দেখো এটা হলো আমাদের মন্দির। আর এসে গেছে। তার আগে আমি এখানে সিঁদুর, তোমার লেবু লঙ্কা বা ফুল সব কিছুই এনেছিলাম বাড়ি থেকে। আর এই সিঁদুরটা গুলছিলাম, কিন্তু ধূপ এনেছিলাম, দেশলাই এনেছিলাম। আর তোমার কি বলতো, মানে সিঁদুরটা মানে গলতে গেলে না একটু তেল লাগে, তেল হলে না ভালো হয়। এবার আমি বলছি তেল কোথায়, আমি তাহলে একটু পুরোহিত মশাইয়ের কাছ থেকে তেল আনি। তার হাজব্যান্ড বলছে না না তেল লাগবে না, তুমি একটু জল দিয়ে গোলো না, ও হয়ে যাবে। এবার আমি যে জল, আমি বলছি জল দিয়ে হয় নাকি, কারণ আমি এরকমই আনতে যাচ্ছিলাম যে একটু তেল আনি। বলে কি না তুমি জল দিয়ে গোলো না, সব হবে। তো আমি ও তার মতো কথা শুনে, পতিদেব বলে কথা, তার মতো কথা শুনে আমি জল দিয়ে মানে গুলতে চাইছিলাম, কিন্তু হচ্ছিলো না, বিরক্ত লাগছিলো। আমি বলছি একটুখানি এক ফোঁটা তেল দিলে হয়ে যেত, এত সময় ধরে করতে হতো না। বলছে না তুমি চেষ্টা করো হবে। তো অনেক সময় পর অনেক মানে কি বলে কষ্টের ফলে একটু একটু করে নিয়ে এরকম জল নিয়ে নিয়ে মানে শুরু করছিলাম, কিন্তু হয়েছিল লাস্ট পর্যন্ত হচ্ছিলো। আমার মুখ দেখতে পাচ্ছ আমি রেগে যাচ্ছিলাম, আর যে একটুখানি তেল নিলে কী অবস্থা হতো। আর ও ক্যামেরাটা ধরেছিল, আমার অলরেডি কিন্তু হয়ে গেছিলো। আর ও একটা মন্দিরটা দেখাচ্ছিলো, কিন্তু তার আগে যে কমপ্লিট আমার মানে ভিডিওটা করা হয়ে গেছিলো সেটাও দেখায়নি, শুধু মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলো। আর আমি এখানে কিন্তু বগর বগর করতেই ছিলাম। আর দেখো লাইট, এখানে গাড়ি দাঁড়ানো আছে, আমি রেগে গেছি, বলছি কমপ্লিট হয়েছে। এবার আমি এখান থেকে হাতটা ধুয়ে নিচ্ছিলাম। আর এই দেখো ঠাকুরমশাই আমাদের এবার গাড়ি পুজো করা শুরু করে দিয়েছে। এ দেখো প্রথমেই চাকার উপরে দেখো এটা কি বলে আমি অত জানি না, ওং লিখে দিচ্ছিল। তারপর কত মানে অনেকটা অনেক সময় পুজো করেছিল। আবার অনেকে হয় না যে গাড়িতে রক্ত দিতে হয়, যদিও কিন্তু কি বলো তো আমি জিজ্ঞাসা করলাম মানে ঠাকুরমশাইকে যে এরকম গাড়িতে কি রক্ত দিতে হয়, তো বলছে না না ওটা দেওয়া দরকার নেই, আমি পুজো দিয়ে দিয়েছি এটাই ঠিক আছে, আর তুমি বছরে একবার করে গাড়িটা নিয়ে পুজো দিতে আসবে তাহলে হবে, তো রক্ত টক্ত দিতে হবে না, তো সেটাই বলছিল। আর সোনু দেখতে পাচ্ছ একটা জায়গায় দাঁড়াচ্ছে না, তোমরা আর কিছু সময় পরে দেখবে যেটা মানে আর সিঁদুর দিয়ে আঁকলো, ও কতবার ওখানে মিনিমাম দুবার দুবার গিয়ে ওখানে হাত দিয়েছে আর পুরো নষ্ট করে দিয়েছে। এখানে দাঁড়িয়েছিল, এবার মানে বলছে একটু দাঁড়াও আরও কাজ আছে, তো ঠিক ঠিক আমি সেইভাবে কাজটা করছিলাম। আর এই দেখো তারপর নিয়ে চলে এসছে।
এটা জানি না এটা কি বলে আমার, এবার ধূপ ধুনা দিয়ে এটাকে পুজো করবে চারি সাইড। আর আমার হাজব্যান্ডে দাঁড়িয়েছিল, আমি ধূপ ধরিয়ে দিয়েছিলাম যে ধূপটা নিয়ে যাও। তো ঠাকুরমশাই বলছে আমার কাছে ধূপ আছে, আমি ওইটা দিয়ে দিচ্ছি, তোমরা ধূপটা মানে শিব মন্দির ওখানে গিয়ে দিয়ে আসো। তো সোনুটাকে এতবার বসতে বলছিলাম, কিন্তু ও কিছুতেই বসবে না, ও তো শুধু চটপট করছে। আর আমি ক্যামেরাটা অন করে আছি, আর পুরোহিত মশাই ওখানে পূজা করছে। এবার দেখো মালা, আমি কিন্তু অলরেডি মালা একটা বাড়ি থেকে নিয়ে এসেছি, দেখো ওর হাতে ধরিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ডের হাতে মালা আছে, বলছে না ওই মালাটা তুমি পরাবে। তো লেবু লঙ্কা বা ফুলের মালাটা আমার হাজব্যান্ডই পরিয়েছে, বলছে তুমি পরিয়ে দাও। এবার আমি বলছি ঠিক আছে তুমি যাও, ওগুলো ধরতে বলেছিল। এখানে একটা তুলসী মঞ্চে ধূপগুলো দিয়ে দিয়েছে, আর এটা গিয়ে ও বেঁধে দিয়েছে। আমি বলেছিলাম যে তুমি দুটো লেবু লঙ্কা আনলে ভালো, কী বলো তো সামনে থাকতো, ও এমনভাবে বেঁধে দিয়েছে না, একটা গিট্টি দিয়েছে। আর দেখো সোনু চলে গেল তো ওই সাইডে, এবার দেখতে পাবে ওর কাজটা দেখবে। ও কিন্তু গাড়ির অপোজিট সাইডে চলে গেছে অলরেডি, রাস্তার উপরে চলে গেছে। রাস্তায় তো অনেক গাড়ি ঘোড়া আসছে, ওর বলছে ওই দেখো হাত দিয়েছে, দেখতেই পেয়েছো, পুরো শেষ করে দিল জায়গাটা। আবার আমি ওইটা নিয়ে ওর হাত ধোয়াতে গেছি, তারপরে এসে দেখো এটা এবার মালা দেওয়ার কাজ, এবার মালা দিতে হচ্ছে। আগে তো দিয়ে দিল, লেবু লঙ্কা বেঁধে দিয়েছে, আর এখানে মালাটা দড়ি খুঁজে পাচ্ছিল না বলে আবার কিছু ফুল রেখে দিয়ে মালাটা দিতে গেল। এবার মালাটা দিয়ে দিচ্ছে। আর শোনো দেখো আবার মানে পুরোহিত মশাই ওই সেই যেখানে ওটা আঁকলো সেটা আবার সিঁদুর দিয়ে আবার আঁকতে হলো। আর এই দেখো এটা কি গঙ্গা জল কী বলে, সেটা গঙ্গা জলই মনে হয়, তো সেটা সারা জায়গায় দিয়ে দিচ্ছে গাড়ির উপরে উপরে। আর শোনো দেখো পুরো নষ্ট করে দিয়েছে, হাতে সিঁদুর মেখে পুরো ভূত হয়ে গেছে। আর জামা একটা মানে প্যান্ট লাল মানে হলুদ প্যান্ট তো পুরো শেষ করে দিয়েছে সেদিন, কী বলবো অবস্থায়। দেখো আবার মুছে আবার ওটা আঁকতে যাচ্ছে। দেখো আমি বলি বাচ্চা কী বা আমি এত বকছি, বলে না বাচ্চা কী করবে ও দেখতে পায়নি, তো যার জন্য আবার দেখো আঁকতে হচ্ছে। তো বলো তোমাদের কেমন লাগলো? মা গাড়ি টাড়ি কিনে ফেললাম, কী ভাবছো যে কীভাবে গাড়ি কিনলাম, কী কিনলাম, কী বলো তো হাজব্যান্ডের তো সব জায়গায় আমার মনে হয় কি বলো তো যে লোকের অধীনে কাজ করার থেকে নিজের অধীনে কাজ করা অনেক ভালো। নিজের অধীনে তুমি যখন অসুস্থ থাকবে তুমি বাড়ি না গেলে কোনো ব্যাপার না, কাউকে কৈফিয়ত দিতে হবে না, এটাই মনে হয়। আর লোকের অধীনে কাজ করা, এই দেখো এবার নিয়ে চলে এসছে, এটা হলো গণেশ ঠাকুর। এবার গণেশ ঠাকুরটাকে সারা এবার একটু প্রণাম করে, কিন্তু আমি তার আগে ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম, দেখেছো। এটা কিন্তু ঠাকুরটাকে সারা আমাদের গাড়ির সারা সাইডে মানে পিছন থেকে সামনে থেকে সব থেকে ঘুরিয়ে এনে এবার পুজো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এখানে অর্চনা করতে হয়েছিল আমার হাজব্যান্ডের, এখানে সেখানে পুজো করছিল। অলরেডি আমার পুজো শেষ, বাড়ির দিকে রওনা দিয়েছি। আর আসতে গিয়ে দেখো এটা কী সাপ তোমরা বলতে পারো? আমি কিন্তু সত্যি কথা সাপ চিনি না, কিন্তু এটা আমার হাজব্যান্ড বললো এটা নাকি চন্দ্রপোড়া সাপ। তো আমি দেখলাম, আমি বলছি এ তো মরে গেছে, কারণ জলে ভেসে যাচ্ছে চুপচাপ করে। বলছে না গো মরেনি, ও জলে ভেসে আছে চুপ করেই। দেখো লাস্টে ঢিল মেরেছে, দেখতেই পাচ্ছে চলে গেছে। এই সাপের নাকি প্রচুর বিষ, আমি যদিও জানি না। আর আমি বাস্তব কথা সাপ চিনি না। আমি বলছি ও কি মানে গর্তে ঢুকে গেল? বলছে না ওই দেখো যাচ্ছে। তো টাটা।